তো বন্ধুরা আবারও চলে আসলাম ইউআইডি রিঅ্যাকশন দিতে, তোমরা চালে চালে চলে আসো। একটা ভাইয়া কমেন্ট করছো হাই হ্যালো। যাদের যাদের ইউআইডি রিঅ্যাকশন লাগবে চালে চালে চলে আসো। তো গাইস একটা ভাই ইউআইডি কমেন্ট করছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। দেখি তোমার ইউআইডিটা ঠিক আছে কিনা। তো গাইস এই মুহূর্তে কিন্তু আমরা ভাইয়ের আইডিটা পেয়ে গেছি। ভাই তোমার আইডিটা দি ব্যান্ড আইডি, ভাই তোমার আইডি ব্যান্ড হয়ে গেছে।
যাদের যাদের ইউআইডি রিঅ্যাকশন লাগবে চলো চলো চলে আসো, ইউআইডি রিঅ্যাকশন দিব। যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করো না, লাইক সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডি কমেন্ট করো। লাগাই দিমু? হ্যাঁ, একটা ভাইয়া নতুন একটা ভাই ইউআইডি কমেন্ট করতেছে, ভাইয়া তোমাকে এখন আগে কখনো আমার লাইভে দেখি নাই, তুমি ভাইয়া লাইক আর সাবস্ক্রাইবটা পূরণ করে দাও, ঠিক আছে? আমি তোমাকে রিঅ্যাকশন দিয়ে দিব। ডাবল ট্যাপ করে লাইক আর সাবস্ক্রাইবটা পূরণ করে দাও ভাইয়া। করছি, অসংখ্য ধন্যবাদ, সাবস্ক্রাইবটা পূরণ করো।
শূন্য আট সেভেন এইট পনেরো সেভেন এইট ওয়ান। ভাই জানি না তোমার আইডিটা ঠিক আছে কিনা। ভাই দেখো এটা তোমার আইডি কিনা দেখো তো। যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করো নাই তোমাদের ইউআইডি কমেন্ট করো ভাই। তুমি সাবস্ক্রাইবটা পূরণ করে দাও, ঠিক আছে? আমি তোমাকে রিঅ্যাকশন দিয়ে দিতেছি ভাইয়া।
তো গাইস এই মুহূর্তে কিন্তু ভাইয়ের আইডিতে চলে এসেছি। অস্থির লেভেল একটা ড্রেস আপ কালেকশন, তার প্রাইম লেভেল কিন্তু তিন, সে কিন্তু একটা স্টার গেমার, তার do partner নাই, তার লেভেল কিন্তু ষাট, তার লাইক হলো চার হাজার সাতশো তেত্রিশটা, বত্রিশটা ছিল, আমি একটা দিয়ে দিছি। সে কিন্তু বিয়ার র্যাঙ্কে ইরিক তিন স্টার, সিএস র্যাঙ্কে ডায়মন্ড টু স্টার, সে কিন্তু সিএস র্যাঙ্কে দুইবার হিরিক, আটবার না সরি দুইবার মাস্টার, আটবার হিরিক ডান দিয়েছে। বিয়ার র্যাঙ্কে সে নয়বার হিরিক ডান দিয়েছে। তার এখানে কিন্তু এই যে এগুলো, সে কিন্তু একটা ওল্ড প্লেয়ার গাইস, সে চার বছর ধরে গেম প্লে করে। তার আইডি কিন্তু ব্ল্যাক টি শার্ট আছে, ইমোট আছে, এই তিনটা বান্ডিল অনেক পছন্দের আমার। যাই হোক তার উইশ লিস্টে দেখা যাক গাইস, উইশ লিস্টে কি কি আছে। উইশ লিস্টে বান্ডি বান্ডিল, এই যে আকাশ থেকে নামে এটা নিয়ে একশো লেভেলের ইমোট, সাকুরা বান্ডিল, এগুলো দিয়ে সাজানো।
ঠিক আছে ভাইয়া, তোমার ইউআইডি রিঅ্যাকশন দিয়ে দিছি। আর যার যার ইউআইডি রিঅ্যাকশন লাগবে লাইক সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডি কমেন্ট করো।
ভাইয়া সবাই লাইক সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডি কমেন্ট করো, যাদের যাদের রিঅ্যাকশন লাগবে।
ষোলো এইট টু। আরে ভাই তোমার ইউআইডি তো ভাই
তিরিশ দিন ধরে অফলাইন ভাই। যাদের যাদের রিঅ্যাকশন লাগবে নতুন যারা যারা আসো সবাই লাইক সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডি কমেন্ট করো। গাইস আজকে আমার লাইভে ভাই ভিউই পড়তাছে না, কারণটা কি আমি তো বুঝতাছি না। লাইভে কেউ ভিউই পড়ে না তো। যাই হোক ভরসা ছাড়া যাবে না, আস্তে ধীরে লাইভে ভিউ বাড়বে, এটা কোনো প্যারা নাই, চিল। যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করো নাই লাইক সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডি কমেন্ট করো।
ভালোই লাগতেছে না। আচ্ছা গাইস আমার আপন ভাইয়ের আইডিটা আমরা রিঅ্যাকশন দিয়ে দিই।
তো গাইস আমরা কিন্তু আর এইচ কে সোহান ভাইয়ের আইডিটা পেয়ে গেছি, সে কিন্তু আমার একটা আপন ভাই। তো গাইস আমরা কিন্তু এই মুহূর্তে আর এইচ কে সোহান ভাইয়ের আইডিতে চলে আসছি। সে কিন্তু তার ডোপাটার ফুল ম্যাক্স, সে কিন্তু একটা ওল্ড প্লেয়ার, সে সেভেন ইয়ার ওল্ড, তার লেভেল কিন্তু সত্তর, লাইক চোদ্দ হাজার চৌষট্টিটা। সে কিন্তু বিয়ারিং হিরিক চার স্টার, সিএস রেখে ডায়মন্ড টু স্টার।
তার এখানে কিন্তু রেয়ার একটা ইয়া পড়ায় না বডি কালেকশন। তার উইশ লিস্টে গাইস দেখা যাক উইশ লিস্টে কি কি আছে। উইশ লিস্টে গুলাল বান্ডিল ইমোট দিয়ে সাজানো। আর যার যার রিয়াকশন লাগবে ভাই লাইক সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডি কমেন্ট করো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
আচ্ছা গাইস আমাদের লাইভটা আবার নতুন করে চালু করি, আমাদের লাইভটা একটু সমস্যা হয়েছে। যাতে চাই রেদন তুমি বারবার লাইক করো আর লাইক উঠাও, আমি তোমার চিনি, তুমি কমেন্ট করো না যেন আমি না বুঝি। হ্যাঁ লাইক করো আর লাইক উঠাও বারবার, এগুলা কি রেদন?
নতুন একটা ভাই লিখছো হাই হ্যালো, তোমার ইউআইডিটা কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করে তোমার ইউআইডিটা কমেন্ট করো, ঠিক আছে? আর চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক আর সাবস্ক্রাইব করে তোমার গেমিং ইউআইডিটা কমেন্ট করো।
Hi bro.
Hi bro hello, তোমার লাইক আর সাবস্ক্রাইবটা করে তোমার ইউআইডিটা কমেন্ট করো, ঠিক আছে? হাই ব্রো লেখছো তুমি।
হ্যালো। আরে ভাই আজকে আমার লাইভে ভিউই পড়তাছে না, জানি না কেন। মানুষের খারাপ সময় থাকতেই পারে, প্যারা নাই।
ভাই তুমি ডাবল ট্যাপ করে লাইক আর সাবস্ক্রাইবটা পূরণ করে দাও ভাইয়া। তো গাইস আজকে তোমাদের একটা জিনিস দেখাবো, ওয়ান লেভেল আইডি দিয়ে কিভাবে সোশ্যালে ঢুকতে হয় দেখো।
সবাই লাইক আর সাবস্ক্রাইবটা পূরণ করে দাও। যাদের যাদের ইউআইডি রিঅ্যাকশন লাগবে সবাই লাইক আর সাবস্ক্রাইবটা পূরণ করে দাও। এখনো ভাই
ওরে ভাই, সোশ্যালে আমি মাইয়া পাঠাইতে আসি নাই, আরেকজন নিয়ে আইছি। ওয়ান লেভেল আইডি নিয়ে দেখবা তোমরা তো সোশ্যালে ঢুকতে পারবে না। লেভেল আইডি দেখাইতেছি, দাঁড়াও। কই জানি আমার ওয়ান লেভেলের সোশ্যাল আইডিটা। ওরে ভাই লাভ দে, দিলাম দিলাম।
যাদের যাদের ইউআইডি রিঅ্যাকশন লাগবে তোমরা কেউই কিন্তু আমার সাবস্ক্রাইব করতেছে না ভাই, লাইক সাবস্ক্রাইবটা পূরণ করে দাও।
বন্ধ করে দিতেছি, সাতটা বাজে স্যার, আমি আর লাইভে এমন আজকে। আরে ভাই কিছু করার নাই যে লাইক আর সাবস্ক্রাইব কেউ করে না কেন আমায়?